এ কি, আমাদের শহরে আবার কোন ভয়ানক বিপদ চলে আসতে যাচ্ছে? আমার তো মাথায় কিছু ধরছে না। আমি প্রতিদিনের মতো আজকে যখন বাজারে গেলাম বাজার করতে, ওখানে দেখি সবাই বলা বলি করছে আমাদের শহরে নাকি বিশাল বড় বিপদ আসতে যাচ্ছে। আমাদের শহরের নাকি যে বিজ্ঞানীরা ওরা গবেষণা করে দেখেছে আমাদের শহরের মাটির নিচ থেকে কি একটা বড় জিনিস ক্রমশ ধীরে ধীরে উপরে উঠছে, কিন্তু সেটা কি সেটা বিজ্ঞানীরা বলতে পারছে না। সে কারণে কিন্তু ওরা বারবার সবাইকে অ্যালার্ট করছে যে আমাদের শহরের পরিস্থিতি দিন দিন খারাপ হতে পারে যতক্ষণ পর্যন্ত ওটা উপরে না উঠতে পারে। কেননা গাইস, এটা কোনো প্রাকৃতিক কিছু না যে একটা বন্যা হলো এটা মোকাবেলা করলাম কোনো কিছু হলো বা ঠিক আছে, কিন্তু একটা জিনিস মানে যেটা কোনো প্রাকৃতিকের সাথে কোনো সম্বন্ধ নেই, বিজ্ঞানীরা বলছে যে সেটা নাকি একটা কিভাবে ওরা নিজেরও ধরতেও পারছে না, মানে সেটার কারণে তোমরা দেখতেই পাচ্ছ আমি সকালে উঠে জাস্ট বাজার করতে গেলাম, মাত্র দু ঘন্টা হলো এখন রাত হয়ে গেল। আমাদের যে দিন রাতের যে চক্রটা সেটা কিন্তু ক্রমশ এখন অনেকটা কমে গেছে, মানে সেটা এই দিন হচ্ছে এই রাত হচ্ছে, মানে দু ঘন্টা পর পর তোমার পুরো দিন চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে এটা তো বুঝতে পারছো না, এটা প্রাকৃতিকভাবে না হয়ে যদি কেউ জোর করে কিছু করায় তাহলে তো এরকম হবেই। তো আর কি বলবো গাইস, আসলে আমার কিন্তু খুবই ভয় লাগছে, আমি জানি না তোমরা কি বলছো। মানে আমি কয়দিন আগে এখানে একটা বন্যা হয়ে গেছিলো, তোমরা যারা দেখেছিলে সেই বন্যার ভিডিওটা আমি অবশ্য উপরে আমি লিঙ্ক I বাটনে দিয়ে রাখবো। সেই বন্যা থেকে আমি কোনো রকম সার্ভাইভ করে আমি বেঁচে আমি আমার শহরটাকে আবার সেভ করেছি। এখন যদি এগুলো হয় ভালো লাগে বলো গাইস? তো ভাই আজকে অনেক কথা হয়ে গেছে, একটু রাত হয়ে গেছে, ঘুমানো যাক। গুড মর্নিং গাইস, কালকে অনেকক্ষণ কথাবার্তা বলার পরে আমার শরীরটা অনেক খারাপ হয়ে গেছিলো, কেননা গাইস কালকে অনেক ওয়েট করার পরেও কিন্তু কিছু হলো না। দেখতে পাচ্ছ এখন কিন্তু সকাল হলো, কিন্তু ভাই সকাল হয়েও কোনো লাভ নেই। এই সকাল হচ্ছে এই রাত হচ্ছে, কি যে হচ্ছে না আমাদের শহরে কিছু। ও বাবা, এটা কি ঘূর্ণিঝড় হলো নাকি? আরে আমাকে আমি তো পড়ে যাচ্ছি, আমি তো পড়ে যাচ্ছি। আরে ভাই কি হলো, ঘূর্ণিঝড় এলো নাকি? ও এম জি, এটা কি? তাহলে এইটাই উঠলো মাটির নিচ থেকে? সেটা কি আমার বাড়ির এখানেই উঠতে হলো? ভাই অন্য তো অনেক জায়গা আছে, ওখানে উঠলি না কেন, আমার এখানে কেন উঠলি? আরে ভাই কি বলবো আমি, এটা কেন, এটা কি এটা ভাই, এত বড় সিঁড়ি, মানে এটা কি ভাই কোনো উপরে যাওয়ার সিঁড়ি নাকি? মানে আমি কি খুব তাড়াতাড়ি না মরে উপরে চলে যেতে পারবো? তো গাইস সেটাই দেখা যাক যে সিঁড়িটা আসলে কেন উঠেছে মাটির নিচ থেকে। এটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু মাটির নিচ থেকে উঠেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ কত বড় সিঁড়ি, যে আমি উপরের দিকে দেখবো তারও কোনো উপায় নেই। আর এখানে বিল্ডিং বিল্ডিং সব মানে উল্টো পাল্টো হয়ে ভেঙে গেছে, কারণ ভাই হবেই তো গাইস, এত বড় যে পুরো মাটি কাঁপিয়ে নিয়েছে এটা উঠতে গিয়ে, তা তো হবেই। যত উপরে দেখছি আমি তত উপরে সিঁড়ি দেখছি, কিন্তু এটা শেষ কোথায় তা বুঝতে পারছি না। তো সেটা না ভেবে আমি উপরের দিকে উঠছি, আর অলরেডি কিন্তু আমাদের পরিস্থিতি অনেকটা সামাল হয়ে গেছে, মানে এখন দিন দু ঘন্টা পরে আর রাত হচ্ছে না, এখন পুরোপুরি অনেকটা সময় নিয়ে হচ্ছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমি কিন্তু ক্রমশ কিন্তু উপরের দিকে উঠে যাচ্ছি, কিন্তু ভাই একটা কি যেন দেখাচ্ছে উপরে, তো এটার উপরে উঠলে কি আমি চলে যাব নাকি, যেটা চিন্তা করছি ওখানে? না ভাই এটা দেখতে অনেকটা ইনিভেট ডোরের মতো না ও এম জি গাইস, অনেক সুন্দর তো নিবের ডোরটা। ওয়াও, মানে আমি ভিতরে ঢুকলে কি আমি কোনো অপরূপ সৌন্দর্য জায়গায় পৌঁছে যাব? ও মা, এটা কি? আরে আমি তো ভাবলাম যে ভালো একটা জায়গায় পৌঁছে যাবো, এটা তো আবার খুবই চেনা চেনা লাগছে। এটা কি হতে পারে গাইস? ও এটা তো অগিদের জায়গা। আরে ভাই oggy jack, ওদের যে আমরা সবসময় মানে আমরা টিভিতে যে কার্টুনগুলো দেখি না, সেটাই আমি ওই শহরে চলে এসেছি। ও ভাই কতটা মজা লাগছে, আজকে অগির সাথে দেখা করবো, জ্যাকের সাথে দেখা করবো এবং ছোট্ট মিট্ট ককরোচদের সাথে দেখা করবো, ঠিক আছে? তো সেখানে দেখতে পাচ্ছ ভাই, কিন্তু এটা কে মাটিতে পড়ে আছে লুটে পুটে। তো যেটাই হোক সামনে গিয়ে দেখা যাবে। দেখতে পাচ্ছ অগিদের বাড়ির ঘরগুলো না খুবই ভালো লাগে, অগিদের প্রতিবেশীর ঘর, ববের ঘর, সব ঘরগুলো আমার থেকে খুব ভালো লাগে। তোমাদের কাছে আসলে অগিদের যে এটা সিটিটা বলতে পারো, এটা কীরকম লাগে আমাকে তোমরা কমেন্টে জানাবে। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু নিচে একজন মরে পড়ে আছে নাকি শুয়ে আছে, আমি তো কিছুই বুঝছি না। ও মা, এটা কাকে বেঁধে রেখেছে গাছের সাথে? এটাই তো অগিদের বাড়ি। ও বা, এটা কি জ্যাক? তো এটা জ্যাককে মেরেছে কে? আর ওটা কি Oggy? ও এম জি গাইস, তাহলে আমার মনে হচ্ছে oggy কিছু একটা করেছে আমাকে এখানে আনার জন্য, কিন্তু ওকে মেরেছে কে আমি তো সেটাই বুঝছি না। ভাই oggy jack এতটাই ভালো, তোমরা যারা যারা কার্টুন দেখো তোমরা বলতে পারবে। আসলে কি বলবো আমি, আমার মুখের ভাষা হারিয়ে গেছে। কিন্তু অগিদের ঘরের দরজা বন্ধ কেন? সবাই কোথায়? ককরোচরা কোথায়? এই ভিতরে কেউ আছো? আরে ভিতর থেকে তো কোনো আওয়াজ শব্দ কিছুই আসছে না, তাহলে কি ভিতরে কেউই নেই নাকি? আরে বাবা, আমি তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি কিন্তু কাউকে তো আমি ডেকেও খুঁজে পাচ্ছি না। তো আমি এখন যাই অগির দিকে, দেখি oggy কি বলে। আর ভাই কি বলবো না, আমার এগুলো দেখে না আমার হাত পা পুরো কাঁপছে যে এখানে কি হয়েছে আদৌ, আমি তো কিছু জানিও না। এ oggy কি হয়েছে ভাই, এখানে এত ইয়ে হয়ে গেল, কিছু বুঝছি না। তোকে বেঁধে রেখেছে, তারপর হচ্ছে ইয়ে যে তোর ভাই জ্যাককে দেখলাম ওখানে মানে মেরে রেখেছে। আসলে কি হয়েছে আমাকে একটু বলবি ভাই বুঝিয়ে? আমার না মাথায় কিছু ধরছে না। তোকে আমি কিভাবে এখান থেকে গাছ থেকে তোকে আমি বের করবো আমাকে একটু বল না ভাই।
আরে বলবি না, এখানে না একটা শয়তান গ্র্যানি চলে এসেছে। সে আমার ভাই, আমার দাদা জ্যাককে সে মেরে দিয়েছে, আর আমাকেও সে বেঁধে রেখেছে। কেননা আমি এই শহরের সব মানুষদের এই শহর থেকে পালিয়ে যেতে সাহায্য করেছি, এমনকি ককরোচদেরও। সে কারণে গ্র্যানি তন্ন তন্ন করে শহরের সব মানুষদের খুঁজছে আর আমাকে বেঁধে রেখেছে আমার মুখ থেকে সেই কথা বের করার জন্য।
এই গ্র্যানি, তুমি এখান থেকে চলে যাও।
হ্যাঁ, তুই কে? তুই আমাকে তাড়াবি না? তুই আমাকে জানিস আমি কে?
আমি বলে দিচ্ছি গ্র্যানি, তুমি এখান থেকে চলে যাও, আমার oggy কিছু করবে না। তুমি শহর থেকে মানে মানে কেটে পড়ো, আমিও কিছু করবো না, আমাকে খেপাবে না।
হ্যাঁ, তুই আমাকে কি করবি? তোকে আমি এক নিমিষে মেরে দেবো। হ্যাঁ, ভালো হয়েছে, এখন অগিকে মারতে এসেছি, এখন অগির সাথে তোকেও পেয়েছি। আজকে আমি খুব খুব খুবই মজা করবো তোদের খেয়ে।
কিরে oggy, তোর ফ্র্যাঙ্কলিন কোথায় গেল? oggy, Franklin তো ভয়ে পালিয়ে গেছে, ও নাকি আমাকে মারবে, আমাকে এই করবে। কোথায় গেল তোর ফ্র্যাঙ্কলিন? দেখেছিস, আমার সামনে কেউই দাঁড়াতে পারবে না, আমি হচ্ছে আমি গড।
কি হয়েছে, কি ভেবেছিস তুই গ্র্যানি? আমি তোকে দেখে ভয়ে পালাবো? এরকম আমি না।
তুই আমাকে মারবি? তুই কাকে মারবি বল? বাঁদিকে আমি, ডান দিকে আমি, মাঝখানে আমি, তুই মারবি কাকে? আহ
এইবার দেখ গ্র্যানি, আমার কাছে একে ফোর্টি সেভেন, এটা দিয়ে তোকে আমি মেরে ফেলবো।
আহা, আমাদের কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না।
আসল মজা তো একটু পরেই দেখবে। এই নাও গ্র্যানি, এবার সামলাও, তুমি কিভাবে সামলাবে।
আমাকে মারিস না ফ্র্যাঙ্কলিন, আমি শেষ, আমি তোকে ছাড়বো না ফ্র্যাঙ্কলিন।
হা হা হা, এবার কেমন লেগেছে গ্র্যানি? প্রথমে বলেছিলাম এরকম করবে না। oggy, আসলে আমি কি বলবো, তুমি আমাকে যদি আরো আগে ডাকতে পারতে আমি তোমাকে সহযোগিতা করতে পারতাম।
এ তুমি এরকম অসাধ্য সাধন করলে কিভাবে?
আচ্ছা সেটা না হয় তোমাকে আমি পরেই বলি, আগে তুমি জ্যাককে নিয়ে তাড়াতাড়ি ডাক্তার হাসপাতালে যাও, হাসপাতালে গিয়ে জ্যাককে তুমি ট্রিটমেন্ট করে তুমি সুস্থ করে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, তো তোমার সাথে পরে কথা হবে, ঠিক আছে ফ্র্যাঙ্কলিন?
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বাড়ি চলে যাচ্ছি, ভালো থাকো। ও এম জি গাইস, কি বলবো না, আসলে আমি যতটা ভয় পেয়েছিলাম আমাদের শহরে কোনো মারাত্মক বিপদ আসতে চলেছে, কিন্তু আমাদের শহরে আসেনি, আসছে হচ্ছে অগিদের শহরে। তো আমি গিয়ে সেটা ঠিক করে এসেছি। তোমরা বলবে যে আমি সেটা কিভাবে ঠিক করে দিয়েছি। ভাই এই যে মেশিনটা আমি নিয়ে গেছিলাম পরে, রোবোটিকের মতো মেশিনটা, সেটা জানো আমাকে কে দিয়েছে? তো আমি জানি তোমরা অনেকে গেস করে নিয়েছো, হ্যাঁ আমাকে আয়রন ম্যানই সেটা দিয়েছে। আমি এখানে এসে আয়রন ম্যানের সাথে কথা বলে গেছিলাম, ঠিক আছে? তো আজকের জন্য ভিডিও এইটুকুই থাক, পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। Tata, good bye, see you tomorrow again.